কেন চাকরি যায়নি কেন যাইনি কারণ বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুরা সাদা কাতার মাস্টার বানায়নি আর মমতা ব্যানার্জি এসে কি করল সাদা মাস্টার বানালো ফলে বিকাশ ভট্টাচার্য বিদ্যাস্বামীরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে আর যে যোগ্য যে অবৈধ আদালত বললো তাদের তালিকা দাও এমন অযোগ্য সরকার কে বৈধ তার তালিকা বন্ধ দিতে পারলো না ফলে আপনার ছেলেটি যে মেধাবী যে মেধার ভিত্তিতে চাকরি পেলো তার চাকরিটাও চলে গেল তার কারণ সরকারটা অযোগ্য সরকার যদি অযোগ্য হয় সরকারের মাথায় যে বসেছে তার মাথায় যদি কিছু না থাকে তাহলে জানবেন যে সব থাকা সত্ত্বেও কিছু করা যাবে না এক্সাক্টলি মমতা ব্যানার্জির আমলে সেটাই হয়েছে কারণ সরকারের মাথায় যে বসে আছে তার মাথায় কিছু নেই তার মাথায় শুধু একটাই ধান্দা আছে কি করে দিল্লিতে ওই ফেস্ট টাইমে কল করে কি করে জেল থেকে বাঁচবো আর কি করে কালীঘাটের ওই রাস্তাগুলোর উপরে প্রপার্টি বাড়াবো ওই এক ধান্দায় যদি সরকার চালা তাহলে যা হওয়ার তাই হবে কর্মচারীরা ডিএ পাচ্ছে না বেকার যুবক চাকরি পাচ্ছে না এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন আমি আগেও বলেছি ও মুখ থেকে বের করেছে ভাতা আমরা ভাতা বের করেই ছাড়বো ও ভাতা দোকান বলেছ ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে ও বলেছে দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেব। আমি দেখেন বলেছি পদত্যাগ করতে দেব না আর আমি এখন হয়েছি ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের ছেলেদের বলেছি রাত্রিবেলায় বেলায় মাঝে মাঝে টহল দেবে কেন টহল দিতে বলেছি তার কারণ যে কোনো সময় ছেড়ে দেবা কেন্দ্রে বেছি দেশত্যাগ করতে পারে ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে এলাকায় পালিয়ে যেতে দেবো না আমাদের দেশে রাইট নেই ওকে ছাব্বিশ পর্যন্ত মানুষ ভোট দিয়েছে চোদ্দ তালা থেকে যদি নামতে চাও ওই গৌতম দা বলতো ফেলে চোদ্দ তলায় উঠিয়ে দেব ছাব্বিশ পর্যন্ত টাম তোমার পূরণ করাবো ছাব্বিশ এর পরে মানুষ ডিসিশন নেবে ওই বলেছ না সব সব করছে বিকাশ তো মানুষ ডিসিশন নেবে বিকাশ করছে পার্টিকে ক্ষমতায় আনবে কিন্তু ছাব্বিশ পর্যন্ত যেহেতু মানুষের ভোট তুমি পেয়েছ তাই ছাব্বিশ পর্যন্ত তোমাকে কি কি দিয়ে যেতে হবে এই যে দুদিন আগে দেখবেন ডি এর মামলা হওয়ার সময় সুপ্রিম কোর্টের সামনে কি বলেছে জানেন তো এবং আমার এক সাংবাদিক বন্ধু খুব সুন্দর লিখেছে সুপ্রিম কোর্টে গিয়ে ইংরেজিতে বলেছে ব্যাক ব্রেকিং তো সে তার ওই ফেসবুক ওয়ালে লিখেছে ব্যাক ব্রেকিং শব্দের মানে কি হতে পারে কোমর ভাঙা মেরুদণ্ড ভাঙা নাকি অন্য কিছু যারা এই অঞ্চলের ভাষাবিদ রয়েছেন তারা এই যে ব্যাক ব্রেকিং এর মানেটা ওকে একবার বুঝিয়ে দিয়েছে কিন্তু সরকারটার পিছনটা সরকারটার মেরুদণ্ডটা সরকারের কোমরটা ভেঙে গেছে এটা খুব পরিষ্কার বলছে চল্লিশ হাজার কোটি টাকা সর্বমোট দিয়েতে বকে হাসিও দিতে হবে আমার দেওয়ার ক্ষমতা নেই মানে সরকারের এই ক্ষমতা নেই এখন তাহলে সরকারটাকে অক্ষম বানিয়েছে তাহলে অক্ষম সরকার ভাতা দেবে কি করে বলছে যে যারা যারা আমাকে টাকা দিয়েছে তাদের প্রত্যেকে ভাতা দেবো তোমাকে ছাড়বো আমরা বলেছি যাদের যাদের যদি ভাতা দিতে হয় প্রতিটি যোগ্য ছেলে মেয়েকে ভাতা দিতে হবে যাদের যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য এই যে ধর্মঘট ডাকা হয়েছে শ্রমিকের অধিকার বলা হচ্ছে সেও তো শ্রম দান করতে চেয়েছিল সেও তো যোগ্য সেও তো চাকরি চেয়েছে সেও তো বঞ্চিত ও তোমাকে যারা টাকা দিয়েছে তা শুধুমাত্র তারাই বঞ্চিত তাদেরকে টাকা দেবে ও জিনিস হতে দেব না ভাতা যখন মুখ থেকে বের করেছ ও যেখান থেকে পারবো ওই ভাতা চার পেটে ভরা আছে সেখান থেকে বের বের করে নিয়ে আসবো ভাতাও লাগবে দিয়েও লাগবে আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিয়ে চাকরিও লাগবে আর সবগুলো তোমাকে আমরা কড়াই গুন্ডায় এক দুই তিন করে বুঝে নেব এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন দেখবেন গ্রামে কিছু লোক হয় তারা কি করে বলুন তো প্রচুর ধার দেনা করে আর ধার দেনা করার পরে কি করে বলুন তো তারা চুপচাপ বাড়ির ভিতরে চুপচাপ বসে থাকে আর যেই পাওনাদার ডাকতে আসে তখন কি বলে এই বলে তো বাড়িতে নেই বলে তো বলে তো বাড়িতে নেই তো মমতা ব্যানার্জির অবস্থা তাই করব। এই কালীঘাটের বাড়িতে বসে থাকবে জানলা খুলবে দেখবে দিয়ে চাইতে লোক ধরে আজকে একটা জানলা খুলবে আবার আরেকটা জানলা খুলবে লোকে বলবে একত্রিশে ডিসেম্বরে মধ্যে চাকরি দে জানলা খুলবা দেখো চাকরি চাইতে লোক চলে যাচ্ছে আবার আর একটা জানলা খুলবে বলে পয়সা দিয়েছিলাম আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস আবার তো সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে টাকা ফেরত দিতে হবে আমাদের টাকা ফেরত দে আরেকটা জানলা খুলবে সে লোক এসে হাগিয়ে আরেকটা জানলা খুলবে দেখবে এই ভাতা বলেছিলাম এই যে সমস্ত সব বলছি যার যার অ্যাডমিট কার্ড আছে এই শুধু চারটে নিয়োগ প্রক্রিয়া এম এল এ কত অ্যাডমিট কার্ড রয়েছে কতজনেরকে ভাতা দিতে হবে একত্রিশ লক্ষ মানুষ শুধু চারটে নিয়োগ প্রক্রিয়ায় ঘুঘো দেখেছে ঘুঘোর ফান্দ দেখো আমি জানলা খুললেই লোক দিয়ে দেখবে চাকরি দেখবে ভাতা দেখবে ওই পাড়ার পা ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব। যে জানলা খুলবে শুধু লোক দেখবে সেই জন্যই তো বলছে পদত্যাগ করব সেই জন্যই আমরা বলেছি পদত্যাগও হবে না ত্যাগ হবে না ওই জানলা খুললেই লোক দেখাবো এতদিন তো বলেছ যে শূন্য পার্টি ঝান্ডা ধরার লোক থাকবে না তোমাকে ঝান্ডা দেখতে হবে না তোমাকে শুধু কালো মাথা দেখাবো এই যখন দেখছো এই যে বিকাশ ভবনে মাথা দেখছো এখন এ তো যোগ্যদের মাথা দেখছো যারা নিজেদের যোগ্য বলছে যাদের লিস্ট জমা দিতে পারে না ও কালকে দেখবে অযোগ্যরা গিয়ে হাজির হবে কি বলবে কারণ দুদিন পরেই তো গিয়ে টাকা জমা দিতে হবে সব সে ব্যবস্থাও আমরা করবো তারা তো টাকা চাইতে যাবে আর পাওনাদার কার কাছে টাকা চাইতে যাবে যাকে টাকা দিয়েছিল পাড়ায় পাড়ায় পাওনাদাররা এসে হাজির হবে ফলে সাধু সাবধান এই সময় রয়েছে অনেকেই দেশত্যাগ বা পদত্যাগ করতে চাইবেন কিন্তু আমরা সে সুযোগ দেব না ওই যে বললাম জানলা খুলেই ও বলেছে লাল ঝান্ডা থাকবে না এবার দেখবেন লোকে কোন ঝান্ডা নিয়ে গিয়ে হাজির হয় ফলে লাল ঝান্ডা যদি না থাকে আপনার পরিণতি আরো ভয়ঙ্কর হবে লাল ঝান্ডা আছে বলে এটুকু দেখতে পাচ্ছেন যে মানুষ সংঘবদ্ধ হয়ে হয়ে সংযত আছে লাল যদি না না থাকে তাহলে বুঝতে পারবেন যে মানুষের চাপ শুধুমাত্র সময়ের অপেক্ষা এই সংঘবদ্ধ মানুষকে এই আপামর জনগণকে আমি আহ্বান করছি যে বুঝুন যে কাকে ভোট দিয়ে এনেছিলেন যাদের ভোট দিয়ে এনেছিলেন তারা নিজেরাই বলছে আমাদের সরকার পরিচালনা করার ক্ষমতা নেই মমতা ব্যানার্জি নাকি বিরাট নেত্রী বিরাট তার বুদ্ধি আর এখন প্রতিদিন এই টিভি ক্যামেরা দেখে বলতে হয় যা করছে বিকাশ করছে